মাটি প্রশ্ন করলেন, কে আমার স্বামী? সমুদ্র বললেন, আমি তিন দিক থেকে তোমাকে রক্ষা করি, যোগ্যতা আমার। না, তুমি না, আমি নিজেই নিজেকে রক্ষা করি। শীঘ্র বলো, কে আমার স্বামী? সূর্য বললেন, তুমি বাঁচতে পারো না রৌদ্র ছাড়া মাটি, তুমি সূর্য সহচরী। মাটি বললেন, অষ্টপ্রহর আমি তোমার তীব্র দাহ সহ্য করব না। ছায়াপথ থেকে যারা নেমে এসেছিল, নক্ষত্র, কিন্নর, ইন্দ্র, কেউ পারল না। তাদের শুকনো প্রেমে মাটি ভিজল না। তখন আকাশে মেঘ করে এলো বলে মাটি চোখ তুললেন। ওই নীল রং যমুনার তমালের মতো মনে হল।